আজকে আমার পাঠ হবে যে বর্ণ আর ধ্বনির মধ্যে পার্থক্য, কোনটা বর্ণ আর কোনটা ধ্বনি আমরা যাতে সহজে বুঝতে পারি সেই টেকনিকে আজকে ছেলে মেয়েদের সামনে আমি তুলে ধরব। অনেকে বর্ণ আর ধ্বনির মধ্যে পার্থক্য করতে না পেরে একে অপরকে একসাথে গুলিয়ে দেয়। আজকে আমি যেভাবে তোমাদের দেখাবো তাই সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে কোনটা বর্ণ আর কোনটা ধ্বনি। তাহলে দেখো, তাহলে বর্ণ বলতে আমরা বুঝি বর্ণ ও ধ্বনি। বর্ণ বলতে আমরা বুঝি যেগুলো আমরা লিখে প্রকাশ করি, যেগুলো আমরা লিখি, আর যেগুলো মুখে বলি সেগুলো হচ্ছে ধ্বনি। যেমন বলা যায় অ, আ, ক, খ, এইগুলা যখন আমি লিখব তখন হবে সে বর্ণ, আর যখন এইগুলোকে আমি মুখে বলবো তখন সেটার বর্ণ হবে না, হবে ধ্বনি। তাহলে বর্ণ হলো ধ্বনির লিখিত রূপ আর ধ্বনি হলো মুখ নিঃসৃত, অর্থাৎ মুখ দিয়ে যেগুলো উচ্চারিত হয় সেগুলো ধ্বনি। দেখা যাক, তাহলে আমি বললাম যে অমল গান করে। এখানে যদি আমরা দেখি তাহলে তিনটা শব্দ আছে। এই শব্দগুলোর মধ্যে প্রথমে আছে অমল। এই অমলকে যদি আমি ভাঙি তাহলে অ, ম, অ, ল, অ, এই বর্ণগুলো পাচ্ছি। তাহলে এই বর্ণগুলো যখন আমি মুখে বলবো তখন ধ্বনি হবে, আর যখন লিখবো সেটা হবে ধ্বনি। তাহলে বাকি যে শব্দগুলো আছে ঠিক ওই রকম ভাবে, হ্যাঁ, তাহলে এই গান গ প্লাস অ প্লাস সরি আ প্লাস দন্ত ন প্লাস অ, তাহলে এইগুলো ঠিক একই রকম ভাবে যখন লিখবো বর্ণগুলা তখন সেটার ধ্বনি থাকবে না, বর্ণ হয়ে যাবে। আর যখন আমি মুখে বলবো তখন সেটা ধ্বনি হবে। তাহলে সহজভাবে বলতে গেলে যে ধ্বনি হলো লিখিত রূপ, না সরি, বর্ণ হলো লিখিত রূপ আর ধ্বনি হলো উচ্চারিত রূপ। যেটা মুখে বলবো সেটা ধ্বনি, যেটা লিখবো সেটা হচ্ছে বর্ণ।
তাহলে এই বর্ণকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্বরবর্ণ আর একটা হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তাহলে স্বরবর্ণ কোনগুলা? আমরা জানি অ থেকে ঔ পর্যন্ত যতটি বর্ণ আছে সবটি হচ্ছে স্বরবর্ণ। তাহলে দেখা যাক কি কি আছে এখানে। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ রি, এ, ঐ, ঔ, ঔ। এই যে 11টা বর্ণ আছে, এই 11টা বর্ণকে বলা হয় স্বরবর্ণ। হ্যাঁ, এই 11টা বর্ণকে বলা হয় স্বরবর্ণ। ঠিক আছে। আবার এই স্বরবর্ণগুলার বিভিন্ন প্রকার ভাগ আছে, উচ্চারণ অনুযায়ী, জিহ্বা বা ঠোঁটের অবস্থান অনুযায়ী বিভিন্ন রকম ভাগ করা যায়। এখন আমরা এই স্বরবর্ণের আরেকটা ভাগ দেখব। তাহলে আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে স্বরবর্ণ। দেখা যাক স্বরবর্ণ। ওই স্বরবর্ণের এছাড়া দুটি ভাগ হচ্ছে যৌগিক স্বর ও মৌলিক স্বর। মৌলিক স্বর। তাহলে যৌগিক স্বর কোনগুলা? যৌগিক স্বর বলতে আমরা বুঝি যে স্বরগুলোকে আমরা আলাদা করে ভাঙতে পারি বা ভেঙে দেখাতে পারি। তাহলে এই যৌগিক স্বর হচ্ছে মোট দুটো। কটা হচ্ছে? মোট দুটো। যৌগিক স্বর মোট দুটো, একটা হচ্ছে ওই, একটা হচ্ছে ও। এই দুটি হচ্ছে যৌগিক স্বর। কেন এই দুটোকে যৌগিক স্বর বলা হয় দেখা যাক। কারণ এই ওইটাকে যদি আমি ভাঙি তাহলে আমি দুটি স্বর পাবো। কেমন? এই ওই, তাহলে এ সরি ও প্লাস হ্রস্বই, এই দুটোকে ভাঙা গেল ওইকে ভেঙে, তাহলে এই দুটো যুক্ত হয়ে থাকে বলে এটাকে বলা হয় যৌগিক স্বর। যৌগিক স্বর, যৌগিক স্বর দেখলাম দুটো, ওই আর ও। তাহলে এই ওইকে ভাঙলে পাচ্ছি ও প্লাস হ্রস্বই, আবার ঔকে ভাঙলে পাবো ও প্লাস হ্রস্ব। তাহলে দেখো যে যৌগিক স্বর কেন বলা হচ্ছে, যে এই স্বর দুটোকে ওই আর ঔকে ভাঙলে আমরা পাচ্ছি ও প্লাস হ্রস্বই, আর ঔকে ভাঙলে পাচ্ছি ও প্লাস হ্রস্ব। তাহলে ওই প্লাস না, ওইকে যদি আমরা ভাঙছি তাহলে দুটো স্বর পাচ্ছি ও প্লাস হ্রস্ব। তাহলে ওই আর ও হচ্ছে যৌগিক স্বর, এই কারণে যে এই স্বর দুটোকে ভাঙলে আলাদা আলাদা স্বর পাওয়া যায়, এই কারণে এই দুটোকে বলা হয় যৌগিক স্বর। এবার আমরা খুব সহজে শিখব মৌলিক স্বর। মৌলিক স্বর কাকে বলে? যে স্বরগুলোকে আর আলাদা করে বা ভিন্ন ভিন্ন হয় ভাঙা যায় না। আমরা আর আগে দেখলাম যে যৌগিক স্বরকে আলাদা আলাদা করে ভাঙা গেছে, কিন্তু এই মৌলিক স্বরকে কোনোভাবে ভাঙা যাবে না। তো বাংলায় মৌলিক স্বর মোট 7টি। দেখা যাক। তো মৌলিক স্বর মনে রাখার একটা সহজ টেকনিক, তার আগে আমরা দেখব যে মৌলিক স্বর কোনগুলো। অ, আ, হ্রস্বই, হ্রস্ব, এ, ও, এ, এই 7টি হচ্ছে মৌলিক স্বর। এই 7টি স্বরকে কোনো প্রকারে আর ভিন্ন ভিন্ন আকারে ভাঙা যায় না। এখন দেখা যাক যে এই মৌলিক স্বর ভাঙা যায় কি না যায়। যেমন আমরা দেখেছি ওই আর ও, এই যৌগিক স্বর দুটিকে ভেঙে আমরা ও প্লাস হ্রস্বই পেয়েছি আর ও প্লাস হ্রস্ব পেয়েছি। কিন্তু এই যে বর্ণগুলো আছে, স্বরবর্ণগুলো আছে, এই স্বরবর্ণগুলোকে কোনো প্রকারে আর ভাঙা যায় না। আমি যদি ভাঙতে যাই তাহলে এখানে কোনো বর্ণ আসবে না। হ্যাঁ, তার মধ্যে এই 7টি মৌলিক স্বরের মধ্যে এই 6টি সংক্ষিপ্ত রূপ আছে, সংক্ষিপ্ত রূপ আছে। হ্যাঁ, ছটির রূপ আছে সংক্ষিপ্ত, কিন্তু পাশাপাশি ছটি বললে হবে না, পাঁচটির আছে। এটা বাদ, অ বাদ। কেন অ বাদ? অকে বলা হয় নীলবর্ণ। কেন নীলবর্ণ বলা হয়? যে এর সংক্ষিপ্ত রূপ নেই, এই অ সর্বদাই ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে বসে। দেখা যাক কিভাবে বসে। আমি যদি ক লিখি, উচ্চারণ করো ক, ক, অ আসছে, কি আসছে? অ আসছে। কখন অ আসবে? এই ক প্লাস অ। এই যে আমি হসন চিহ্নটা দিয়েছি নিচে, এই হসন চিহ্নটা, এই চিহ্নটা দেওয়ার মানে হচ্ছে কি, এখানে আর কোনো স্বর নেই। ঠিক আছে, তাহলে এই অটাকে বলা হচ্ছে নীলবর্ণ। কেন বলা হচ্ছে? অটাকে আমরা দেখতে পাই না। এই বাকি যে পাঁচটা আছে, এই পাঁচটার কিন্তু সংক্ষিপ্ত রূপ আছে। এটা কিন্তু আমাদের দেশীয় স্বরবর্ণ নয়, দেশীয় নয়, এটা এক কথায় বিদেশি শব্দ ব্যবহার করা হয়। কিভাবে? যেমন দেখা যাক, আমি যদি বলি অ্যামাউন্ট, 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 তাহলে এ, আবার অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট। তাহলে আমরা লিখছি অ, কিন্তু বলছি কি এ, অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট। তাহলে এই এ বর্ণটা আমাদের বাংলা ভাষার নয়, বিদেশি শব্দ ব্যবহার করা হয়েছে, ওখান থেকে আমাদের বাংলা ভাষায় প্রবেশ করেছে, দিয়ে আমরা এটাকে উচ্চারণ করছি। ঠিক আছে, তাহলে মৌলিক স্বর কটা পেলাম? সাতটা। মৌলিক স্বর সাতটা পেলাম। তার মধ্যে এই এ হচ্ছে বিদেশি, আমাদের দেশীয় বর্ণ নয়। আর এই যে অ দেখছো, এই অটা হচ্ছে নীলবর্ণ। কেন? অকে চোখে দেখা যায় না, অ সর্বদাই ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে বসে। আর বাকি যে পাঁচটা আছে এখানে, এই পাঁচটা মৌলিক স্বরের সংক্ষিপ্ত রূপ আছে। কেমন সংক্ষিপ্ত রূপটা? যেমন আকারে আকার, হর্ষইতে হর্ষইকার, এরকম সংক্ষিপ্ত রূপ আছে। ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে এই মৌলিক স্বর যদি তোমাদের মনে না থাকে তাহলে সহজভাবে দেখে নাও। হর্ষই, হর্ষ, এ, ও, এ, অ, আ, এবার পড়বে। হর্ষ এ, এ, আ, অ, ও, উ, এগুলা নিয়ে বিস্তারিত ক্লাস হবে, কারণ এগুলা মুখে উচ্চারণ করতে গিয়ে কতটা কোন জায়গায় ঝোঁক পড়ে, কতটা জিহ্বার প্রসার ঘটে, কোথায় ওষ্ঠ, কোথায় জিহ্বা গিয়ে তালুতে কখন লাগে, কখনো মূর্ধায় লাগে, কখনো দন্তে লাগে, হ্যাঁ, এগুলোর আমি একটা ক্লাস করে দেখাবো তোমাদের। তাহলে যদি মৌলিক স্বর মনে রাখতে না পারো তাহলে এইভাবে করতে পারো, হর্ষই এ, এ, আ, অ, ও, উ। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত ক্লাস থাকলো। কারো যদি কোনো সমস্যা থাকে আমাকে জানাতে পারো, হ্যাঁ, আমি তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো।